সুপ্রিম কোর্টের এসএসসি নিয়োগ মামলা সংক্রান্ত রায়ে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি হারানোর প্রতিবাদে বৃহস্পতিবার বহরমপুরে ডিআই অফিসে বিক্ষোভ দেখালেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজনের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা। এ প্রসঙ্গে কি বললেন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন, আমরা দেখব।
আমরা সবাই জানি আজকে সুপ্রিম কোর্ট একটি মর্মান্তিক রায় দিয়েছে বলা যায়, এবং এই মর্মান্তিক পরিণতির দায় হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, যাকে বারবার বলা হয়েছিল ভালো মন্দ ঠিক বেঠিক প্রভেদ করে তার একটা তালিকা হাইকোর্টে জমা দেওয়ার জন্য, কিন্তু তিনি অত্যন্ত মূর্খের মতো তিনি যে আচরণ করলেন তার পরিণামস্বরূপ আজকে কিছু ভালো মানুষের সংসারে নিদারুণ পরিণতি নেমে এসেছে। এবং আমাদের দাবি হচ্ছে যে সেই সমস্ত যোগ্য শিক্ষক যারা যোগ্যতার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে শিক্ষকতা করছিলেন, তাদের বিকল্প ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে, মুখ্যমন্ত্রীকেই করতে হবে। আর যে সমস্ত অযোগ্যদের জন্য আজকে যোগ্যদের এই দশা হয়েছে, আর এই অযোগ্যদের চাকরি যারা চুরি করেছে, বিক্রি করেছে, স্বজন পোষণ করেছে, দুর্নীতি করেছে, যে সমস্ত সরকারি আধিকারিক, মন্ত্রী, শান্ত্রী, মুখ্যমন্ত্রী সহ তাদের সকলের তাদের শাস্তির দাবিতে, বিচার এবং শাস্তির দাবিতে আমরা আজকে বিক্ষোভ ধর্ণা কর্মসূচিতে বহরমপুর মুর্শিদাবাদ ডিআইয়ের সামনে এসেছি। আমরা ডিআইয়ের মাধ্যমে উচ্চতর নেতৃত্বের কাছে আমাদের যে বক্তব্য সেটা পৌঁছাবো। এবং আমাদের দাবি হচ্ছে, আরেকবার বলি, যে যারা শিক্ষিত যোগ্যতার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন তাদের চাকরি চলে গেছে যাদের, তাদের বিকল্প ব্যবস্থা করতে হবে। আর যারা অযোগ্যদের চাকরি দিয়ে পয়সা কামিয়েছেন তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে আমাদের দাবি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.